সাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি SakibKhan এর অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, বাহাত্তরটা সিনেমা করে ফেলেছি, তারপরেও।
ঢালিউডের কুইন ApuBiswas মেগাস্টার SakibKhan এর সাথে একই জুটিতে দীর্ঘ সাত বছর পর আবারও নতুন করে সিনেমাতে কামব্যাক করলেন। চলচ্চিত্রের জগতে এক নতুন ইতিহাসের পাতায় যেন আবারও নাম লেখাতে যাচ্ছেন ঢালিউডের কুইন ApuBiswas. ApuBiswas নিজেই সরাসরি এক ইন্টারভিউর মাঝে বলেছেন যে সাকিবের চলচ্চিত্রের জগতে হিরোইনের ক্যারেক্টারে সবচাইতে বেশি আমি অভিনয় করেছি এবং কি আমি সাকিবের সাথে বাহাত্তরটি সিনেমায় কাজ করেছি। অন্যদিকে খলনায়ক শিবার প্রশংসা করতেও সে ভুলেনি। আমাদের ম্যাক্সিমাম সিনেমায় ভাইয়ের ক্যারেক্টার এবং কি ভিলেন ক্যারেক্টারে কাজ করেছেন। অত্যন্ত ভালো মানুষ এবং কি খুবই ফ্রেন্ডলি। ভাইয়া সবসময় আমাদেরকে কাজে হেল্প করত। মিশা সওদাগরের পরের ক্যারেক্টারটি শিবা সবসময় দখল করে রাখতেন। আর গাইস, আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাই। আজ থেকে দীর্ঘ সাত বছর আগের অপু বিশ্বাসের যে ফ্যান বেসটা ছিল, সেই ফ্যান বেসটাকে আবারও নতুন করে ফিরে পাওয়া সম্ভব? অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর গাইস, সাকিব অপুর জুটিতে আবারও নতুন সিনেমাটি যদি আসে তাহলে এই বিষয়টি আপনারা কিভাবে নেবেন, ভালো নাকি খারাপ? আর গাইস, আপনাদেরকে যে বলা হচ্ছে কমেন্ট করে জানানোর জন্য, কারণ সোশ্যাল মিডিয়ার জগতে একটা পরিচালক সবচাইতে বেশি দর্শকদের কমেন্টের দিকে ফোকাস দেয়। পরিচালকরা আসলে বিবেচনা করে দেখে বিষয়টি নিয়ে দর্শকরা কতটুকু ইন্টারেস্ট এবং কি কতটুকু সাপোর্ট দিতেছে। আর যখনই এই বিষয়টি মিডিয়াতে অ্যানাউন্সমেন্ট হয়, ApuBiswas এবং কি মেগাস্টার SakibKhan এর জুটিতে ভূমিকম্পের গতিতে একটি নতুন সিনেমা আসতেছে, তখনই আমরা লক্ষ্য করে দেখি যে কিছু পরিমাণ দর্শক বিষয়টাকে এত পরিমাণ সাপোর্ট দিতেছে, সেই কারণে অনেক পরিচালকরাই স্যাটিসফাই হয়েছে। আর গাইস, আপনারা যদি লক্ষ্য করেন, অন্যদিকে কিন্তু ApuBiswas দিন রাত অক্লান্ত পরিশ্রম করে প্র্যাকটিস করে নতুন সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন। SakibKhan এর সাথে এক পরিচালক অপু বিশ্বাসের এমন একটি প্রশংসা করতে শোনা গিয়েছে যে সাকিব ভাই, ApuBiswas আপু তো দিনের দিন এতটাই সুন্দর হয়ে যাচ্ছেন, বর্তমান জেনারেশনের যে নতুন হিরোইনগুলো রয়েছে তাদেরকে যেন এক পলকেই হার মানিয়ে দিবে আমাদের হিরোইন ApuBiswas. তখন SakibKhan হাসতে হাসতে উত্তর দিলেন, ApuBiswas আসলে অসুন্দরী বা কবে ছিলেন, সে তো অলওয়েজ সবসময় সুন্দর ছিল। প্রিয় দর্শক, এখন বর্তমানে যদি সাকিব অপু বিশ্বাসের সিনেমা নির্মাণ করা হয় তাহলে সেই সিনেমায় আসলে দর্শক কতটা সাড়া দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।